আমার নাম রোহিত। সামনে আমার ফাইনাল পরীক্ষা, তাই এখন অনেক রাত পর্যন্ত জেগে পড়াশোনা করছি। কিন্তু বেশ কয়েকদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, রাত যখন গভীর হয়, এই ধরুন আনুমানিক বারোটা বা একটা বাজে, ঠিক তখনই কেমন একটা মিষ্টি ফুলের গন্ধে আমার পুরো ঘরটা যেন মোহিত হয়ে যায়। আমরা এই বাড়িতে আসছি কয়েক বছর হলো, কিন্তু এর আগে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। আর তাছাড়া আমার জানা মতে আশেপাশে ফুলের গাছ তো আছে বলে মনে হচ্ছে না। আজ আবারও একই গন্ধ। বিষয়টা খুব অদ্ভুত। আমি দাঁড়িয়ে জানলা দিয়ে ভালো করে চারিপাশটা দেখতে লাগলাম, কিন্তু না, কোথাও কিছু নেই। আমি ভাবলাম কাল সকালবেলা বিষয়টা বাবাকে বলবো, এতদিন কাউকে বলিনি। ভাবছি এটা হয়তো মনের ভুল, কিন্তু না, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। প্রতিদিন তো একটা মানুষের ভুল হতেই পারে না। বাবা, আমি কলেজে যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে দাও। আর হ্যাঁ, তোমাকে একটা কথা বলার ছিল।
কি বলবি বাবা, বল।
শোনো না বাবা, কয়েকদিন ধরে আমি একটা জিনিস খেয়াল করছি, রাত যখন অনেক গভীর হয় তখন কেমন একটা ফুলের গন্ধে আমার পুরো ঘরটা মোহিত হয়ে যায়।
আজ একটু বাইরে গিয়ে দেখো তো।
আশেপাশে ফুলের গাছ আছে কি না? বাবা আমার কথাটি শুনে বেশ চিন্তিত হয়ে গেল।
বাবা, তুই এসব কি বলছিস? এটা তো কোনো ভালো লক্ষণ নয়। আর তাছাড়া আমরা এত বছর ধরে আছি, ফুলের গাছ থাকলে কি আমরা জানতাম না?
কেন বাবা, কি হয়েছে?
না, কিছু না। তুই কলেজে যা, নইলে দেরি হয়ে যাবে। আমি আজ বাইরে ভালো করে দেখব যে ফুলের গাছটি আশেপাশে কোথাও আছে কি না।
বাবার কথা শুনে আমার মনে হলো বাবা কিছু একটা বলতে চাইছে না। আমি কলেজে যেতে লাগলাম। রাতের বেলা আমি আমার চৌকিতে বসছিলাম, এমন সময় আমার বাবা আমার রুমে চলে আসে।
বাবা, তুই এখন ফুলের গন্ধ পাচ্ছিস? আমি তো বাইরে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও ফুলের গাছ দেখতে পাইনি।
বাবার কথা শুনে আমি চিন্তিত ও ভয়ের ভাব পাচ্ছিলাম, তাই আর বাবাকে কিছুই বললাম না। না বাবা, আজ আর গন্ধটা নেই, হতে পারে আমার মনের ভুল।
আমি জানতাম এরকমই কিছু একটা হবে। তুই তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলিস।
কি হলো বাবা?
না, কিছু না, তুই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আমি যাই, আমার ঘুম পাচ্ছে।
বাবা কিছু একটা বলতে গিয়েও বলতে চাইল না। বাবা সেখান থেকে চলে গেল।
যাই হোক, সেদিন রাতে দেখলাম আকাশে বেশ মেঘ করেছে আর জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই ফুলের গন্ধও আমি পাচ্ছি। আমি তাড়াতাড়ি উঠে জানলা বন্ধ করতে গেলাম। জানলা বন্ধ করতে গিয়ে আমি বিদ্যুতের আলোতে দেখতে পেলাম পুকুর পাড়ে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। আমি মনে মনে ভাবতে লাগলাম, এত রাত্রে মেয়েটি পুকুর পাড়ে বসে কি করছে এত খারাপ আবহাওয়ার মধ্যে? না আবার আত্মহত্যা করতে আসেনি তো? আমি আমার রুম থেকে বেরিয়ে পুকুর পাড়ে যেতে লাগলাম। মেয়েটি একটি ফুলের গাছের নিচে দাঁড়িয়ে আছে আর সেই গাছ ভর্তি ফুল ধরে আছে। বিষয়টিতে আমি বেশ অবাক হলাম, কারণ কাল পর্যন্ত এখানে কোনো ফুলের গাছ দেখিনি। হ্যাঁ, এখানে একটা মরা গাছ ছিল, কিন্তু কিসের গাছ সেটা তো জানতাম না। যাই হোক, আমি আর বিষয়টি নিয়ে না ভেবে মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে ডাকতে লাগলাম, এই যে শুনছেন, এত রাত্রে আপনি এই পুকুর পাড়ে কি করছেন? আকাশের অবস্থাটা তো ভালো নেই। আমার কথা শুনে মেয়েটি আমার দিকে ঘুরে তাকালো। মেয়েটি আমার দিকে তাকাতেই তখন তার রূপ দেখে তখন আমার জ্ঞান হারাবার মতো অবস্থা। এত সুন্দর মেয়ে আমি জীবনে কখনো দেখিনি। আমি মেয়েটির দিকে অপল দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমাকে এমনভাবে তাকিয়ে দেখে মেয়েটি আমাকে বলল,
কি হলো, এমন হাঁ করে কি দেখছেন?
আমি কিছুটা লজ্জা পেয়ে গেলাম। মেয়েটি মনে মনে যে কি যে ভাবলো কে জানে। না মানে আমি বলছি, আপনার বাড়ি কোথায় আর আপনি এখানে কি করছেন? আবার এখানে আত্মহত্যা করতে আসেননি তো? মেয়েটি আমার কথা শুনে কিছুই বলল না, সে চুপচাপ দাঁড়িয়েছিল। মেয়েটি কি সুন্দর দেখতে, মনে হচ্ছে সময়টাকে এখানেই থামিয়ে দেই। মেয়েটি আমাকে বলল,
আমার প্রাণ থাকলেই তো আমি আত্মহত্যা করব, আর আমার বাড়ি এখানেই।
আমি তার কথার মানে বুঝতে পারলাম না আর বোঝাবার তেমন চেষ্টাও করলাম না। আর আমি তো আগে এখানে আপনাকে কখনো দেখিনি, এই এলাকায় তো কখনো দেখিনি মনে হচ্ছে না।
আমি তো আগে কখনো আপনাকে দেখিনি। তা আপনি বললেন না তো আপনি এত রাত্রে এখানে কি করছেন?
আমি আসলে
দেবাশিস, এত রাত্রে কি করছো এই পুকুর পাড়ে?
আমি এই যে এনার সাথে কথা বলছিলাম।
কিরে বল, এত রাত্রে কি করছিলিস আর কে আছে এখানে?
তেমন কিছু না বাবা, এই যে আমি একটু হাঁটতে বেরিয়েছিলাম।
তুই দেখছিস না আকাশের অবস্থা একদম ভালো না, যে কোনো সময়ে বৃষ্টি নামবে। চল বাড়ি চল।
আমি চিন্তায় পড়ে গেলাম, মেয়েটি হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল। আমি সেদিন চুপ করে শুয়ে পড়ি আর ভাবি দেখি কাল কি হবে। সব কিছু কেমন যেন রহস্য মনে হচ্ছিল আমার কাছে। আরও একটি আশ্চর্য ব্যাপারটা হচ্ছে, মেয়েটি চলে যেতেই ফুলের গন্ধটি কোথায় যেন হারিয়ে গেল। পরের দিনও সেই একই ঘটনা, রাত এগারোটার দিকে সেই ফুলের মিষ্টি গন্ধ আমার নাকে ভেসে আসলো। আমি আবারও দাঁড়িয়ে জানলা থেকে বাইরে দেখি আজও সেই মেয়েটি। আমি আবারও তাড়াতাড়ি করে পুকুর পাড়ের দিকে যেতে লাগলাম। আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনি কে আর আপনার নাম কি?
অত অস্থির হবার কোনো প্রয়োজন নেই, আমি সব বলছি। আমার নাম সুমনি, এখান থেকে একটু সামনেই আমার বাড়ি।
তাহলে প্রতিদিন আপনি এখানে কি করতে আসেন?
আমি এখানে ভালো মনের মানুষ খুঁজতে এসেছি, যে আমার লাশটি সৎকার করার ব্যবস্থা করতে পারবে।
মেয়েটির কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এরকম কিছু শুনবো আমি তো আশা করিনি। তার মানে আপনি সত্যিই আত্মহত্যা করতে এসেছেন?
আমি তো আপনাকে অনেক আগেই বললাম আমার প্রাণ নেই, আমি অনেক আগেই মারা গেছি।
আপনি মারা গেছেন মানে? তাহলে আমার সামনে কিভাবে দাঁড়িয়ে আছেন?
আজ থেকে কয়েক বছর আগেকার কথা, আমার সৎ মা আর বাবা দুজন মিলে আমাকে হত্যা করে এই গাছের নিচে আমাকে পুঁতে রেখেছে। আমি এখানে রোজ রাতে আসি, কেউ আমাকে দেখতে পায় না। কিন্তু কাল আপনি আমাকে দেখতে পেয়েছিলেন, আমি খুব খুশি হয়েছিলাম।
আপনার সৎমা বাবা আপনাকে মারলো কেন?
আমার মা মারা যাওয়ার আগে সব সম্পত্তি আমার নামে লিখে দিয়েছিল। সম্পত্তির লোভে আমার সৎ মা আমাকে হত্যা করে আর এই গাছের নিচে আমাকে পুঁতে দেয়। আপনি দয়া করে আমার লাশটিকে এখান থেকে বের করে আমাকে সৎকার করে দিন। আপনি আমার লাশটিকে সৎকার করে দিলে আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকব আর আমি মুক্তি হয়ে যাব।
মেয়েটির কথা শুনে আমার চোখ থেকে জল পড়তে শুরু করলো। যে মানুষ লোভে পড়ে কি না করতে পারে, এত সুন্দর নিষ্পাপ মেয়েকে কিভাবে হত্যা করতে পারে? আমি পরের দিন সকালে লাশটিকে বের করে সৎকার করে দেই। এরপর থেকে ফুলের গন্ধ আর মেয়েটির আত্মা আর দেখা যায়নি।